রাজা রামমোহন রায় ছিলেন বাংলা তথা ভারতের এক যুগপুরুষ। তিনি ছিলেন উপমহাদেশের সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনের ব্রাহ্মসভার অন্যতম প্রতিষ্ঠাতা। হুগলি জেলার রাধানগর গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে 1772 সালের 22শে মে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন। পিতা রামাকান্ত ও মাতা ফুল ঠাকুরানী দেবীর কোল আলোকিত করে আসা এই ইতিহাস সিদ্ধ পুরুষ ছিলেন সংস্কৃত, ফার্সি ও ইংরেজি ভাষার এক মহান পণ্ডিত। এছাড়া আরবি, ল্যাটিন ও গ্রিক ভাষাতেও ছিল তার বিস্তর বিচরণ। জ্ঞানের স্পৃহা তাকে কৈশোরেই করেছিলেন ঘরছাড়া। কাশী, পাটনা, নেপাল প্রভৃতি স্থান চষে বেরিয়েছেন নতুন কিছু শিখতে। কলকাতায় স্থায়ীভাবে বসবাসের আগে তিনি এখানে মহাজনের কাজ করতেন। 1803 থেকে 1814 সাল পর্যন্ত তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ছিলেন। ব্রিটেন থেকে আগত ইংরেজ সাহেব ও বেসামরিক কর্মচারীদের তিনি বিভিন্ন বিষয়ে সাহায্য করতেন। এ সময় তিনি ভালোভাবেই ইংরেজি ভাষা রপ্ত করে ফেলেন। সাহেবদের বাংলা শেখানোর জন্য তিনি বাংলা ও ইংরেজিতে ব্যাকরণ রচনা করেছিলেন। রাজা রামমোহন রায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ তুহফাতুল মুওয়াহহিদিন, এটি ফার্সি ভাষায় লিখিত। এই বইয়ের মাধ্যমে তিনি একেশ্বরবাদের উপর প্রাথমিক মতামত দেন। এরপর থেকে একেশ্বরবাদ বা ব্রাহ্মবাদ প্রতিষ্ঠা করার জন্য তিনি বেদান্ত তার সমর্থক উপনিষদগুলি বাংলায় অনুবাদ করে প্রচার করতে থাকেন। রক্ষণশীল ব্যক্তিদের প্রতিবাদের মুখেই তিনি 1815 থেকে 1819 সালের মধ্যে বেদান্ত গ্রন্থ বেদান্ত সার, কেনোপনিষদ, ঈশোপনিষদ, কঠোপনিষদ, মান্ডুক্যোপনিষদ ও মুন্ডকোপনিষদ অনুবাদ করেন। এ সময় তিনি তার আত্মীয় অনুসারীদের নিয়ে ব্রাহ্ম সমাজ গড়ে তোলেন। অমানবিক ও নিষ্ঠুর সতীদাহ প্রথা রোধ করতে সোচ্চার ছিলেন তিনি। এই প্রথা যে অশাস্ত্রীয় ও নীতি বিগর্হিত তা প্রমাণ করার জন্য যুক্তি, তর্ক, তথ্য উপাত্ত উপস্থাপন করে প্রবর্তক ও নিবর্তকের সংবাদ নামে পুস্তিকা লিখেন। বিভিন্ন চড়াই উতরাই ও আরও কয়েকটি পুস্তক প্রকাশের পর সহমরণ নিষিদ্ধের আইন পাশ হয়। যদিও গোঁড়া ধর্মান্ধরা চেষ্টা করেছিলেন যাতে পার্লামেন্টে বিষয়টি পুনর্বিবেচনা করা হয়। এই প্রচেষ্টাকে ব্যর্থ করতে তিনি বিলেত যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। এ সময় তাকে আর্থিক সহযোগিতা করেছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। মোগল সম্রাট দ্বিতীয় আকবর তাকে তার দাবি ব্রিটিশ সরকারের কাছে উপস্থাপন করার জন্য রাজা উপাধি দিয়ে বিলেত প্রেরণ করেন। রাজা রামমোহন রায় তার জীবদ্দশায় সামাজিক কুফল ও কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে গেছেন। সতীদাহ, বাল্যবিবাহ, বহুবিবাহ, বর্ণপ্রথা, নারীদের জন্য সম্পত্তির উত্তরাধিকার, বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত করে তার সংস্কার করেছেন। এক্ষেত্রে তিনি শিক্ষাকে কাজে লাগিয়েছেন। তিনি বিশ্বাস করতেন শিক্ষা সমাজ সংস্কারের বাস্তব হাতিয়ার। এজন্য তিনি শিক্ষা বিস্তারে প্রচুর গ্রন্থ রচনা করেছেন। বিলেত যাওয়ার পর তিনি ফ্রান্স ভ্রমণে যান। সেখানে সম্রাট লুই ফিলিপ কর্তৃক সংবর্ধিত হন। সেখান থেকে ফিরে তিনি ইংল্যান্ডের ব্রিস্টলে বসবাস করতে থাকেন। 1833 সালে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হয়ে কিছুদিন ভোগেন তিনি এবং তার কিছুদিন পরেই এই মহান ব্যক্তিত্বের মৃত্যু হয়। মধ্য ব্রিস্টলে তার একটি মূর্তি আছে, যা 1997 সালে তার স্মৃতি রক্ষার্থে স্থাপন করা হয়েছে।